ভাই বোন, একটা প্রশ্ন নিজের মনকে একবার সত্যি সত্যি জিজ্ঞেস করে দেখো, যাকে তুমি সবচেয়ে বেশি চেয়েছিলে, যে মানুষটাকে নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়েছিলে, যার সঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা করেছিলে, সে কি আজ তোমার পাশে আছে? যদি না থাকে, কেমন লাগে? যেন বুকের ভেতর শূন্যতা তৈরি হয়ে যায়, যেন একটা ভিত নড়বড়ে হয়ে পড়ে, যেন পৃথিবী এগিয়ে গেলেও নিজের জীবন একটা জায়গায় আটকে আছে। কারো মনে হয়, আমি কি এতটাই অযোগ্য? আমার ভালোবাসা কি এতটাই তুচ্ছ ছিল? আমি এত দোয়া করলাম, এত কান্না করলাম, আল্লাহ কেন শুনলেন না? অনেকেই মনে মনে বলে ফেলে, হয়তো আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছেন। না, আল্লাহ তোমাকে শাস্তি দিচ্ছেন না। তুমি যাকে আঁকড়ে ধরে রেখেছিলে সে তোমার জন্য ছিল না, আর তাই আল্লাহ তোমাকে বাঁচানোর জন্য তাকে সরিয়ে দিয়েছেন। এই সত্যটা আমরা প্রথমে বুঝতে পারি না। তখন চোখ শুধু কষ্টই দেখে, ব্যথাই দেখে, শূন্যতাই দেখে। কিন্তু সময় যখন ধীরে ধীরে সামনে এগিয়ে যায়, তখন একটু করে বুঝতে পারি কারো দূরে চলে যাওয়া কখনো কখনো আমাদের সবচেয়ে বড় নিরাপত্তা হয়ে দাঁড়ায়। কারো চলে যাওয়া আসলে ফেলে যাওয়া নয়। আল্লাহর পরিকল্পনায় মানুষ কখনো সিম্পলি হারিয়ে যায় না। আল্লাহ হয় তাকে সরিয়ে দেন, না হয় তোমাকে সরিয়ে নেন। কারণ যে মানুষ তোমার তাকদিরে নেই, সে তোমার জীবনে থাকলে সুখ নয়, বিপদ লিখা থাকত। অনেক সময় আমরা এমন মানুষ ভালোবেসে ফেলি যার অন্তর পরিষ্কার না, যে কথাই মিষ্টি কিন্তু মনে কঠোর, যে ভালো থাকা অবস্থায় পাশে থাকে আর কষ্টে সরে যায়, যে আল্লাহর পথে হাঁটে না, যে দুনিয়াকে ইমানের উপরে রাখে। আর আমরা তখন ভালোবাসায় অন্ধ হয়ে যাই, দেখতে পাই না তাদের আসল রূপ। তখন আল্লাহ আমাদের দোয়া নষ্ট হতে দেন না, তাই তিনি সরিয়ে দেন যাদের সাথে ভবিষ্যতে থাকা আমাদের ঈমান, মানসিকতা, সুখ এবং আত্মসম্মানের জন্য ক্ষতি হতো। কখনো কখনো কেউ চলে যাওয়ার দৃশ্যটা কষ্টের মতো দেখায়, কিন্তু প্রকৃত অর্থে সেই ঘটনাই ছিল মুক্তি। আল্লাহ কাউকে সরিয়ে না নিলে তুমি আজও কষ্টেই আটকে থাকতে, অবমূল্যায়নের ভেতরে, প্রতারণার ভেতরে, গুনাহের ভেতরে, অথবা এমন একটা সম্পর্কে যেখানে তুমি আল্লাহর চেয়েও তাকে বেশি গুরুত্ব দিচ্ছিলে। এটা কি আল্লাহ চাইবেন? না, আল্লাহ তার বান্দাকে এমন জায়গায় ফেলতে দেন না যেখানে তার আত্মা প্রতিদিন ভেঙে যায়। আল্লাহর পরিকল্পনা খুব নিখুঁত, আমরা শুধু তা বিশ্বাস করতে দেরি করি। একটা ব্যাপার বুঝে নাও, কখনো কখনো আল্লাহ তোমার জীবনে মানুষ পাঠান শিক্ষা দেওয়ার জন্য, আর কাউকে পাঠান আশীর্বাদ হিসেবে। কেউ থাকে সারা জীবন, কেউ থাকে শুধুমাত্র সাময়িকভাবে।
যাকে আল্লাহ দীর্ঘমেয়াদে তোমার সত্যিকারের সঙ্গী হিসেবে লিখেননি, সে যত দোয়া, যত ভালোবাসা, যত চেষ্টা, যত ধরাধরি করো, তারপরও এক সময় দূরে চলে যাবে। কারণ তাকদীরকে কখনো দুই হাত দিয়ে ধরে রাখা যায় না। এখন একটা কুরআনের আয়াত স্মরণ করি। এটা সম্পর্কের দৃষ্টিকোণ থেকে অনেকেই ব্যাখ্যা করে না, কিন্তু সত্যটি খুব গভীর। সূরা আন নূর আয়াত ছাব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে, পবিত্র নারীরা পবিত্র পুরুষদের জন্য এবং পবিত্র পুরুষেরা পবিত্র নারীদের জন্য। এই আয়াতের মানে শুধুমাত্র দাম্পত্য নয়, এটার মানে আল্লাহ তোমার জীবনে এমন মানুষকেই রাখেন যে তোমার আত্মা, চরিত্র, ঈমান এবং ভবিষ্যতের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ যার মন পরিষ্কার, তার জন্য আল্লাহ মন পরিষ্কার মানুষ লেখেন, আর যার মন নোংরা, লোভী, স্বার্থপর বা প্রতারক, তার জন্য একই প্রকৃতির মানুষ লেখা থাকে। তাই যখন আল্লাহ কাউকে সরিয়ে দেন, তখন সেটা বোঝার চেষ্টা করো। আল্লাহ হয়তো তোমার মান, ইজ্জত, চরিত্র, ভবিষ্যৎ এবং ঈমানকে রক্ষা করছেন। তুমি কাউকে ধরে রেখেছিলে মানে এই নয় যে সে তোমার ছিল। কখনো কখনো তুমি যার জন্য চোখের পানি ফেলেছ, যার জন্য রাত জেগে দোয়া করেছ, যাকে ছাড়া জীবন ভাবতে পারোনি, তার সাথেই থাকলে হয়তো তুমি সুখী হতে না। এই সময়টায় মানুষ ভাবে, যদি সে আমারই ছিল তাহলে চলে গেল কেন? আসল প্রশ্নটা হওয়া উচিত, যদি সে আমার ছিলই না, তাহলে আমি কেন তাকে ধরে রেখেছিলাম? কখনো কখনো কষ্টের মাঝে থেকেও আল্লাহ হাসছেন, কারণ তিনি জানেন তুমি যার জন্য কাঁদছ তার থেকে কত ভালো কিছু তিনি তোমার জন্য জমা করে রেখেছেন। একটা প্রশ্নের উত্তরের জন্য মনকে প্রস্তুত করো। আল্লাহ তো সবকিছু জানেন, তাই না? তিনি জানেন ভবিষ্যৎ, তিনি জানেন মানুষের গোপন মন, তিনি জানেন কারা সত্যিকার অর্থে তোমার জন্য কল্যাণকর আর কারা ধ্বংসাত্মক। তাহলে ভেবে দেখো, যে মানুষটা চলে গেছে বা চলে যেতে বাধ্য হয়েছে, তা কি সত্যি দুর্ঘটনা ছিল, না সেটা ছিল পরিকল্পনা, আল্লাহর পরিকল্পনা? অনেক সময় আমরা কাউকে এত ভালোবাসি যে তার ভুল, তার স্বার্থপরতা, তার প্রতারণা কিছুই দেখতে চাই না। আমরা ধরে থাকি, আঁকড়ে থাকি, দোয়া করি, কাঁদি, আর তখন আল্লাহ বান্দার কথা না শুনে তার মঙ্গলকে প্রাধান্য দেন। কারণ আল্লাহর কাছে ভালোবাসার চেয়েও বড় বিষয় হল তোমার ঈমান, তোমার ভবিষ্যৎ, তোমার নিরাপত্তা। এখন কোরআনের এক আয়াত দিয়ে বিষয়টা স্পষ্ট করা যাক। সূরা আল বাকারা আয়াত দুশো ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা কোনো কিছুকে অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর হতে পারে, এবং তোমরা কোনো কিছুকে পছন্দ করো অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর হতে পারে। আল্লাহ জানেন আর তোমরা জানো না।
এই আয়াতের আলোকে বিষয়টা পরিষ্কার। যাকে তুমি চেয়েছিলে, যাকে তুমি ধরে রাখতে চেয়েছিলে, সে হয়তো তোমার জন্য কল্যাণকর ছিল না। তুমি বুঝতে পারোনি, কিন্তু আল্লাহ বুঝেছেন। তুমি যে মানুষটার জন্য কেঁদেছ, হয়তো সেই মানুষটাই ভবিষ্যতে তোমার সবচেয়ে বড় কষ্ট, ব্যর্থতা বা গুনাহের কারণ হয়ে দাঁড়াত। আর আল্লাহ তার বান্দাকে কখনো জানতে না পারা ক্ষতির দিকে যেতে দেন না। অনেক সময় আল্লাহ কাউকে দূরে সরিয়ে দেন, কারণ সেই সম্পর্ক তোমার ইবাদাত নষ্ট করত। তুমি প্রেমে ডুবে গিয়ে আল্লাহকে ভুলে যেতে, দোয়া ভুলে যেতে, নামাজ ভুলে যেতে, গুনাহকে গুনাহ মনে না করতে। আল্লাহ তোমাকে হারতে দেন যেন তুমি নষ্ট না হও। আরেকটা দিক আছে, কখনো কেউ চলে যায় কারণ আল্লাহ তোমার মানসিক মর্যাদা রক্ষা করেন। আজ তুমি যার চলে যাওয়ায় কাঁদছ, হয়তো সে থাকলে তোমাকে অবহেলা করত, অপমান করত, মানসিকভাবে ভেঙে ফেলত, তোমাকে তুচ্ছ বানিয়ে দিত। আল্লাহ তোমাকে এর আগেই বাঁচিয়ে নিলেন। অনেক সময় আমরা যে মানুষটা চাই, সে হয়তো চরিত্রে পরিষ্কার নয়, ভালোবাসার নামে নিজের স্বার্থটাই দেখে, প্রশংসা চায় কিন্তু ত্যাগ দিতে চায় না, বিশ্বস্ততার প্রতিশ্রুতি দেয় কিন্তু হৃদয়ে বিশ্বস্ততা নেই। আল্লাহ এমন মানুষকে আমাদের ভবিষ্যতের অংশ হতে দেন না, কারণ আল্লাহ জানেন যার ভিতর বিশ্বাস নেই তার সঙ্গে জীবন নিরাপদ হয় না। আরেকটা কারণ আছে, অনেক সময় আল্লাহ তোমার জীবনে পুরনো কিছু শেষ করে দেন নতুন কিছু শুরু করার জন্য, কিন্তু মানুষ নতুন সুখ দেখতে পায় না, কারণ সে পুরনো দুঃখে আটকে থাকে। যারা চলে গেছে তারা তোমার তাকদিরের ছিল না, যারা আসবে তারা তোমার তাকদিরের হবে। তুমি যখন বলেছিলে, ইয়া আল্লাহ আমাকে সঠিক মানুষ দাও, তখন আল্লাহ প্রথমেই ভুল মানুষকে সরিয়ে দিয়েছেন, কারণ সঠিক মানুষ ভুলের পাশে দাঁড়ায় না। একটা বিষয় খুব গভীর, যে সম্পর্ক আল্লাহর নাম ছাড়া শুরু হয় সেটা কখনো শান্তিতে শেষ হয় না। আর যে সম্পর্ক আল্লাহর ইবাদতের দিকে ধাবিত করে, ভালোবাসা দিয়ে আল্লাহর দিকে টেনে নেয়, সেই সম্পর্কই বরকত হয়। তুমি কাউকে হারাওনি, তুমি ভুল মানুষকে শেষ করেছ। যাকে আল্লাহ লিখে রেখেছেন সে আসার সময় ঠিকই আসবে, তুমি শুধু তার পথে চলতে হবে। আর যে চলে গেছে তার ব্যাপারে একটা বাস্তবতা মনে রাখো, যদি সে সত্যিই তোমার জন্য হতো তাহলে আল্লাহ কখনো তাকে তোমার জীবন থেকে সরিয়ে দিতেন না। যদি সে চলে যেতে পারে তাহলে সে তোমার ছিল না। আর যে তোমার জন্য হবে, পুরো দুনিয়া বাধা দিলেও আল্লাহ তাকে তোমার জীবনে পৌঁছে দেবেন।
মানুষ ভাবে গুনাহ মাফ পেতে হলে আমার খুব বড় কিছু করতে হবে, কিন্তু আল্লাহর রহমত বড় কিছু খোঁজে না, বরং ভাঙা হৃদয়ের সোজা কান্না খোঁজে। তুমিই বলো, এতবার নামাজ ছেড়েছ, এতবার পাপ করেছ, কিন্তু আজ যদি সত্যি সত্যি বলো, হ্যাঁ আল্লাহ, আমি ভুল করেছি, আমি আর পারছি না, আমাকে বাঁচান, তাহলে বলো তো, এমন ডাকে সাড়া না দিয়ে আল্লাহ কি পারেন?
কোরআনে আল্লাহ বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মার্জনা করে দেন। সূরা আজ-জুমার তিপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই তিনি ক্ষমাকারী, পরম দয়ালু। দেখলে, আল্লাহ শুধু ক্ষমা করেন এটা বলেননি, আল্লাহ বলেছেন সব গুনাহ মার্জনা করেন, সবই, এমনকি সেই গুনাহ যা তুমি নিজেকেও ক্ষমা করতে পারো না। এক মুহূর্ত ভাবো, তুমি যখন মানুষকে কষ্ট দাও, যখন নামাজ ছেড়ে দাও, যখন পাপ করো, তখনও তো আল্লাহ সঙ্গে সঙ্গে তোমার রিজিক কেটে দেন না, শ্বাস বন্ধ করে দেন না, চোখের আলো নিভিয়ে দেন না। এর মানে কি? এটা প্রমাণ, তুমি যতই দূরে সরে যাও, তিনি ততটাই চুপচাপ অপেক্ষা করেন কখন তুমি ফিরে আসবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবা নিয়ে এমন আনন্দিত হন যেমন একজন পথহারা ব্যক্তি তার হারানো উষ্ট্রী ফিরে পেয়ে আনন্দিত হয়। সহি মুসলিম। ভাবো তো, এক বান্দা তওবা করছে, চুপচাপ তার বিছানায় চোখের পানি ফেলছে, কেউ দেখছে না, কেউ জানে না, কিন্তু আসমানের আরশ কেঁপে ওঠে আনন্দে। তুমি পাপ করেছ, এটা সত্যি, কিন্তু তুমি তো এখন ফিরতে চাও, এটা আরও বড় সত্যি। আর আল্লাহ বলেন, আর যে ব্যক্তি তওবা করে এবং সৎকর্ম করে, আল্লাহ তার দিকে ফিরে আসেন। সূরা আল ফুরকান সত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাদের গুনাহকে নেকিতে পরিণত করে দেবেন। শোনো, এটা শুধু ক্ষমা নয়, এটা শুধু ভুল মুছে ফেলা নয়, এটা গুনাহকে নেকিতে বদলে দেওয়া। তুমি ভুল করেছ, আল্লাহ তা চাইলে পুরস্কারে পরিণত করে দেবেন, শুধু তুমি যদি সত্যি ফিরে আসো। এখন একটা কথা বলো, বিশ্ব তোমার দিকে আঙুল তুলতে পারে, সমাজ তোমাকে দোষী বলতে পারে, নিজের মনও তোমার বিরুদ্ধে সাক্ষী দিতে পারে, কিন্তু যদি আল্লাহ তোমার পক্ষে দাঁড়ান, তাহলে আর কে আছে তোমার বিরুদ্ধে? মানুষের দরজা বন্ধ হতে পারে, মানুষ হয়তো বলবে এই মানুষটার আর ঠিক হওয়ার সুযোগ নেই, কিন্তু আল্লাহ কখনো বলেন না ফুরিয়ে গেল তোমার সুযোগ। তাই আজ রাতে, আজ বরকতময় মুহূর্তে, আজ যতটা ক্লান্ত হও না কেন, শুধু একবার বলো, আল্লাহ, আমি সত্যি ফিরতে চাই, আপনার দরজায় ছাড়া আর কোথাও যাওয়ার জায়গা নেই। এটা বলা মাত্র আসমানে ঘোষণা হয়, বান্দা আমার দিকে ফিরে এসেছে। আর সেদিন থেকে তোমার জীবন বদলে যেতে শুরু করে। তুমি দেখবে মন শান্ত হতে শুরু করবে, নামাজে মন বসবে, হৃদয়ে আলো বাড়বে, গুনাহের প্রতি ঘৃণা জন্মাবে, ভালো কাজ সহজ হবে।
কিন্তু হ্যাঁ, শয়তান বসে থাকবে না। সে তোমাকে আবার ফিসফিস করে বলবে, তুমি পাল্টাবে না, তুমি আগের মতোই। আর তার সবচেয়ে বড় মিথ্যা, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। শুধু মনে রেখো, শয়তান যখন তোমাকে নিরাশ করে, তখন বুঝে নাও ক্ষমার দরজা ঠিক সামনে আছে, কারণ সে সেই মুহূর্তে সবচেয়ে বেশি ভয় পায় যখন কোনো বান্দা সত্যিকারের তওবায় আল্লাহর কাছে ফিরে আসে। আজ তুমি হয়তো শোবার ঘরে বসে একা, অন্ধকার, মন ভাঙা, হৃদয় বিষণ্ণ, কিন্তু কে জানে, এটাই হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় মুহূর্ত, যেদিন তুমি আল্লাহর পথে ফিরে যাচ্ছ।
তুমি কখনো ভেবেছ কি, মানুষ চলে গেলে আমাদের জীবনে কি ঘটে? আমরা প্রথমে কষ্ট পাই, মনে হয় সব শেষ। তোমার চোখের সামনে যে স্বপ্নগুলো বোনা হয়েছিল তারা ছিন্ন ভিন্ন হয়ে যায়। কিন্তু একটু সময়ের পর তুমি দেখতে পাও যে আল্লাহ সেই দূরত্বের মধ্যে নতুন বরকত পাঠিয়েছেন। একটা বাস্তব উদাহরণ ধরা যাক। মোহাম্মদ নামের একজন ছেলে ছিলেন। জীবনের প্রথম ভালোবাসা তার সঙ্গে থাকত না। সে কষ্টে ভেঙে পড়েছিল, মনে করেছিল সব শেষ। কিন্তু আল্লাহর রহমতে সেই কষ্ট তাকে আরও দৃঢ় করে দিল। সে নিজের আত্মাকে পরিবর্তন করতে শুরু করল, নামাজে মন বসাতে পারল, আল্লাহর কাছে আরও কাছে গেল। বছর দুয়েক পর আল্লাহ তার জীবনে এমন একজন মানুষ পাঠালেন যার সঙ্গে সে সত্যিকার সুখ পায়, যার চরিত্র, মানসিকতা, ঈমান সবই তার সঙ্গে মিলিয়ে লেখা ছিল। এখানেই মূল বিষয়টি। আল্লাহ কখনো কোনো মানুষের কষ্ট নিছক নিছক দেন না, তারা আমাদের জন্য পরিকল্পনা করেন। যে মানুষ চলে যায় তার জায়গায় আল্লাহ আরও ভালো কিছু পাঠান। এটাই তার রহমতের চিহ্ন। কোরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর জন্য ধৈর্য ধরে এবং স্থির থাকে, আল্লাহ তাদের জন্য অসংখ্য পুরস্কার রেখেছেন। সূরা আল ইমরান একশো ছিয়াত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, যারা ধৈর্যশীল তাদের জন্য আমরা সেরা প্রতিদান রেখেছি। তোমার যারা চলে গেছে তাদের জন্য কান্না করো, কিন্তু সেই কান্নার মাঝে আল্লাহকে মনে রাখো, কারণ আল্লাহই তোমার কান্নাকে গ্রহণ করেন, তোমার কষ্টকে হালকা করেন আর তোমার জন্য নতুন সুখ ও বরকত পাঠান। একজন বান্দা কখনো শিখতে পারে না যদি না তার হৃদয় ভাঙে। ভালোবাসার ব্যথা, বিশ্বাসঘাতকতা, হারানো সম্পর্ক, এগুলো আমাদের আত্মাকে পরিপক্ক করে। যে মানুষ তোমার জীবনে ছিলেন কিন্তু চলে গেছেন, তারা তোমার পরীক্ষা ছিলেন, আর আল্লাহ কখনো পরীক্ষা ছাড়া পুরস্কার দেন না।
একটি সহি হাদিস আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর পথে ধৈর্য ধরে, আল্লাহ তাকে এমন কিছু দান করবেন যা কেউ কল্পনাও করতে পারে না। সহি বুখারি। ভালোবাসা হারানোর ব্যথা কখনো সহজ নয়। তোমার রাতগুলো অন্ধকার মনে হতে পারে, তোমার চোখে পানি জমে থাকতে পারে। তুমি মনে করো, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না, আল্লাহ সব সময় আমাদের কাছে থাকেন। আমরা কেবল সময় মতো বুঝি না। আরেকটি বিষয় লক্ষ্য করো, যে সম্পর্ক আল্লাহর পরিকল্পনার বাইরে, তা আমাদের জন্য বিপদ ডেকে আনে। শুধু মানসিক ক্ষতি নয়, কখনো কখনো শারীরিক, সামাজিক এবং আধ্যাত্মিক ক্ষতিও হয়ে থাকে। যে মানুষ চলে গেছে সেই জায়গা খালি থাকে, কিন্তু সেই খালি জায়গাতেই আল্লাহ নতুন বরকত রাখেন। নতুন বন্ধু, নতুন শিক্ষা, নতুন সুযোগ সবই আসে সেই জায়গায়। একটা বাস্তব ঘটনা মনে করো। ফাতিমা একটি মেয়ের গল্প। তার দীর্ঘদিনের বন্ধু তার বিশ্বাসঘাতকতা করেছিল। ফাতিমা ভেঙে পড়েছিল, অনিশ্চয়তায় ভাসছিল। কিন্তু সে আল্লাহর কাছে ফিরে এলো, আরও বেশি নামাজ পড়ল, দোয়া করল। পরের বছর সে এমন একজনকে পায় যিনি তার জীবনে সত্যিকার শান্তি আনে। ফাতিমা জানল, যে চলে গেছে সে কেবল আল্লাহর পরিকল্পনার অংশ ছিল। এটাই ইসলামের শিক্ষা। কোনো মানুষ চলে যাওয়া মানে শেষ নয়, আল্লাহর রহমত তখন শুরু হয়। হৃদয়ের ভাঙা অংশ ভরে ওঠে আল্লাহর ভালোবাসায়। যে জায়গা ফাঁকা ছিল সেখানে আল্লাহ বরকত রাখেন। কোরআনের আরেকটি আয়াত মনে করো, যে মানুষ আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত তালাক তিন নম্বর আয়াতে বলা হয়েছে, যে আল্লাহর ওপর নির্ভর করে আল্লাহ তাকে যথেষ্ট করে দেবেন।
যে মানুষ চলে গেছে তার স্মৃতি ঘুরে ফিরে আসে। রাতের অন্ধকারে যখন তুমি একা বসে থাকো, তুমি সেই সব মুহূর্ত মনে করো। একসাথে কাটানো হাসি, একসাথে গোপন স্বপ্ন, একসাথে ভাগ করা প্রতিশ্রুতি। প্রথমে মনে হয় সেই সব স্মৃতি শুধু ব্যথা। তুমি কাঁদো, মনে মনে নিজেকে দোষারোপ করো, আমি কি ভুল করেছিলাম? আমি কি ঠিক মানুষটি পছন্দ করিনি? আমার জীবনে কি আর কখনো সুখ আসবে? কিন্তু আসল সত্য হল, আল্লাহ জানেন। তিনি জানেন তুমি কত কষ্ট সহ্য করতে পারবে। তিনি জানেন কোন স্মৃতি তোমাকে ভেঙে দেবে এবং কোন স্মৃতি তোমাকে দৃঢ় করবে। একজন মানুষকে হারানো মানেই ট্রমা নয়, বরং এক শিক্ষা, একটি শিক্ষা যা তোমাকে শেখায় কেন ভবিষ্যতে সঠিক মানুষ বেছে নেওয়া গুরুত্বপূর্ণ।
কেন নিজের মূল্য ও ঈমানের কথা আগে ভাবা জরুরি, এবং কেন আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে। কোরআনে আল্লাহ বলেছেন, আমরা মানুষের জন্য যে কোনো ব্যথা সৃষ্টি করি, কিন্তু তা শেষ পর্যন্ত তাদের জন্য শিক্ষা ও ভালো কিছুতে পরিণত হয়। সূরা আল ইমরান একশো সাতাশি নম্বর আয়াতে বলা হয়েছে, যার মধ্যে ধৈর্য ধারণ আছে তাদের জন্য রয়েছে সাফল্য। তুমি যে বিশ্বাসঘাতকতা দেখেছ, যা তোমার হৃদয়ে ভেঙেছে, সে তোমাকে পরিপক্ক করেছে। তুমি আজ আরও শক্তিশালী, তুমি আরও সচেতন, তুমি আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ। আমরা অনেক সময় ভুল মানুষকে ভালোবাসার নাম দিয়ে ধরে রাখি, যারা আমাদের ক্ষতি করে, যারা আমাদের কষ্ট দেয়, যারা আমাদের হৃদয় ভেঙে ফেলে, তাদের ওপর আমরা অনেক বেশি সময় ব্যয় করি। কিন্তু আল্লাহ আমাদের শেখান, যে চলে গেছে তাকে মুছে ফেলো, যার সঙ্গে তোমার ঈমান বা শান্তি ঝুঁকিপূর্ণ তাকে আলাদা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য একজন মানুষের কাছে থেকে দূরে থাকে, আল্লাহ তাকে তার জন্য নতুন বন্ধু বা সঙ্গী দেবেন, যার সাথে সে শান্তিতে থাকবে। সহিহ মুসলিম। প্রকৃত অর্থে বিশ্বাসঘাতকতা বা প্রতারণা আমাদের জন্য শাস্তি নয়, বরং এটা আল্লাহর রহমত। কারণ তুমি যদি সেই সম্পর্ক ধরে থাকো, তুমি হয়তো ঈমান হারাতে পারতে, তুমি হয়তো এমন মানুষকে ধরে রাখার জন্য নিজের সুখ ত্যাগ করত। আল্লাহ আমাদের মনকে পরীক্ষা করেন তাদের চলাফেরা ও চরিত্রের মাধ্যমে। যারা সৎ, যারা প্রকৃত ভালোবাসে, তারা আমাদের জীবনে আসবে, আর যারা মিথ্যা, যারা স্বার্থপর, তারা চলে যাবে। একটা বিষয় স্পষ্ট, মানুষের প্রতারণা, বিশ্বাসঘাতকতা বা চলে যাওয়া আমাদের জন্য ধ্বংসাত্মক নয়, বরং এটি আমাদের মুক্তি, একটি মুক্তি যা আমাদের আল্লাহর কাছের দিকে টেনে আনে। তুমি এখন মনে করো, আমি ভাঙা, আমি কষ্ট পাই। তবে বোঝো, এই ভাঙা হলো আল্লাহর হাতের কাজ। তিনি তোমার হৃদয় ভেঙেছেন যাতে পরবর্তীতে নতুন জীবন, নতুন সুখ ও নতুন আশীর্বাদ ভরে দিতে পারেন। একটি বাস্তব উদাহরণ মনে করো। সালাহ নামের এক যুবক তার প্রথম প্রেমে ব্যর্থ হয়। প্রথমে মনে হয়েছিল জীবন থেমে গেছে, কিন্তু সে আল্লাহর দিকে ফিরে আসে। নতুন বন্ধু, নতুন শিক্ষা, নতুন আত্মবিশ্বাস, সবই আসে তার জীবনে। সালাহ বুঝতে পারে যে চলে গেছে সে আসলে তার জন্য ছিল না, আর যে আল্লাহ পাঠান সে তার সত্যিকারের সুখ ও শান্তি। এইটা জীবন। প্রতিটি চলে যাওয়া সম্পর্ক আমাদের নতুন শিক্ষায় সমৃদ্ধ করে, প্রতিটি ভাঙা হৃদয় আমাদের আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ করে, এবং প্রতিটি কষ্ট আমাদের আরও শক্তিশালী ও সচেতন বানায়।
যে সম্পর্ক শেষ হয়েছে তাকে কষ্ট মনে করো না, যাকে হারিয়েছ তাকে শাস্তি মনে করো না। এটি শুধু আল্লাহর রহমত, তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা।
মানুষ চলে যাওয়ার পরে অন্তর ভেঙে যায়, মনে হয় আর কেউ নেই, আর কেউ বোঝে না, আর কেউ পাশে দাঁড়াবে না। কিন্তু এমন সময় আল্লাহ প্রমাণ করেন, তোমার জন্য সব সময় দয়া আছে। তোমার কষ্ট, কান্না, ব্যথা সবই তার কাছে অমূল্য। তিনি তা দেখে থাকেন, তিনি তা অনুভব করেন এবং তিনি তা পুরস্কারে পরিণত করেন। রাসূলুল্লাহ বলেছেন, যে বান্দা আল্লাহর পথে তার হৃদয় ভাঙে, আল্লাহ তাকে আশীর্বাদ ও শান্তি দান করেন। এই হাদিস আমাদের শেখায়, ভাঙা হৃদয় আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কারণ সেই হৃদয়ই সৎকর্ম ও সত্যিকারের তওবার জন্য প্রস্তুত। যে মানুষ সবকিছু হারিয়ে দেখেছে, সে আল্লাহর কাছে আরও কাছে আসে। একটি বাস্তব উদাহরণ মনে করো। হাসান একজন যুবক, তার জীবনের সবচেয়ে বড় ভালোবাসা তাকে ছেড়ে চলে গেছে। প্রথমে মনে হয়েছিল পৃথিবী থেমে গেছে, কিন্তু সে আল্লাহর দিকে ফিরে এলো। প্রতিদিন নামাজে মন বসাতে শুরু করল, দোয়া করল, কোরআন পড়ল। কিছুদিনের মধ্যে তার অন্তর শান্ত হয়ে গেল। তার জীবনে নতুন বন্ধু, নতুন শিক্ষা, নতুন সুযোগ এলো। হাসান বুঝতে পারল, যে চলে গেছে তাকে হারানো আল্লাহর রহমত ছিল। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর পথে ধৈর্যশীল হয় তার জন্য আমরা অসংখ্য পুরস্কার রেখেছি। সূরা আল ইমরানের একশো ছিয়াত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, যারা ধৈর্যশীল তাদের জন্য রয়েছে সেরা প্রতিদান। তুমি যখন কাউকে হারাও তখন মনে করো ধৈর্য ধরে যাও, কারণ ধৈর্যই তোমাকে আল্লাহর রহমতের কাছে পৌঁছে দেয়। যত বেশি ধৈর্য তত বেশি আশীর্বাদ, যত বেশি কান্না তত বেশি তওবা, যত বেশি কষ্ট তত বেশি শিক্ষা। আল্লাহকে শুধু ক্ষমা করতে বলো না, তাকে ধন্যবাদ জানাও। যে সম্পর্ক শেষ হয়েছে তাকে আল্লাহর হাতে ছেড়ে দাও। যে মানুষ চলে গেছে তাকে মনে রেখো না কষ্টের কারণে, বরং শিক্ষা হিসাবে মনে করো। এভাবেই আল্লাহ অন্তর্ভাঙা মানুষকে সান্ত্বনা দেন। হাদিসে এসেছে, যে বান্দা আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তাকে এমন আশীর্বাদ দেন যা সে কল্পনাও করতে পারে না। এটাই মূল বার্তা। তুমি যতই ভেঙে পড়ো, যতই কষ্ট অনুভব করো, আল্লাহ সবসময় তোমার পাশে আছেন। তোমার কান্না, তোমার ব্যথা, তোমার অপেক্ষা সবই আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। তিনি তা দেখেন, শোনেন এবং প্রতিফলন দেন। একটি গুরুত্বপূর্ণ বিষয়, ভাঙা হৃদয়ের সঙ্গে আল্লাহর সম্পর্ক গভীর হয়। যে মানুষ নিজের ভাঙা হৃদয় নিয়ে আল্লাহর কাছে ফিরে আসে, সে তার জীবনে নতুন শক্তি, নতুন আশা, নতুন দৃষ্টি পায়। আর সেই নতুন জীবনই তাকে নতুন মানুষের সঙ্গে আল্লাহর বরকত নিয়ে মেলে।
স্মরণ করো, যদি কেউ চলে যায় সেটা কষ্টের মতো মনে হলেও তার মধ্যে লুকিয়ে থাকে নতুন সুখ। যদি তুমি সেই কষ্টকে আল্লাহর কাছে তওবা ও ধৈর্যের মাধ্যমে তুলে ধরা শেখো, তাহলে আল্লাহ তোমার জীবনে আশীর্বাদ, শান্তি, নতুন মানুষ ও নতুন সুযোগ পাঠাবেন। যখন তুমি বোঝো মানুষ চলে যাওয়া মানেই শেষ নয়, বরং শুরু, তুমি তখন জীবনের নতুন অধ্যায় শুরু করছো। আর সেই অধ্যায় আল্লাহর রহমত, দয়া, আশীর্বাদ ও নতুন সুখে ভরা।
আমরা অনেক সময় ভাবি মানুষ চলে গেলেই জীবন থেমে যায়, কিন্তু বাস্তবে আল্লাহ সেই কষ্টকে নতুন সুযোগ, নতুন বরকত, নতুন মানুষ নিয়ে ফেরত দেন। চলুন দেখি এক বাস্তব উদাহরণ। ফাতেমা নামের এক নারী ছিলেন। তার জীবনের সবচেয়ে বড় ভালোবাসা তাকে ছেড়ে চলে যায়। প্রথমে মনে হয়েছিল সব শেষ। রাতভর কান্না, অজস্র দোয়া, নিজের ওপর ক্রোধ, সবই তার জীবনকে অন্ধকারে ঢেকে দেয়। কিন্তু ফাতেমা হাল ছাড়েনি। সে আল্লাহর দিকে ফিরে আসে। নিয়মিত নামাজ, কুরআন পড়া, দোয়া এবং আল্লাহর কাছে তার পুরো মন খুলে দেওয়া। কয়েক মাস পরে আল্লাহ তার জীবনে এমন একজন মানুষ পাঠান যিনি তার আত্মার সাথে পুরোপুরি মিলিয়ে লেখা। একজন বন্ধুবান্ধব, একজন সহকর্মী, একজন প্রকৃত ভালোবাসার মানুষ। ফাতিমা তখন বুঝতে পারে যে চলে গেছে তিনি আসলে আল্লাহর পরিকল্পনার অংশ ছিলেন। তাদের চলে যাওয়াই তাকে আল্লাহর পথে আরও কাছে নিয়ে এসেছে। একইভাবে হারিস নামের এক যুবকও এক সম্পর্কের ব্যর্থতার কারণে ভেঙে পড়েছিল। সে প্রথমে মনে করেছিল আমি আর কখনো ভালোবাসতে পারব না, কিন্তু সে আল্লাহর কাছে ফিরে আসে। প্রতিদিনের ছোট ছোট ইবাদত, ধৈর্য, নামাজ, দোয়া সব মিলিয়ে আল্লাহ তার জীবনকে পরিবর্তন করেন। পরবর্তীতে সে এমন একজনকে পায় যার সঙ্গে সে সত্যিকারের শান্তি ও সুখ খুঁজে পায়। তার জীবন প্রমাণ করে যে চলে গেছে তার জন্য কষ্ট পাওয়ায় আল্লাহর রহমতের সূচনা। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্যশীল হয় আল্লাহ তাকে তার পছন্দের থেকে অনেক ভালো দান করবেন। সূরা আত-তালাক পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাদের জন্য সেরা পরিকল্পনা রেখেছেন। আমরা অনেক সময় ভাবি কেন আল্লাহ কেউকে আমাদের থেকে দূরে সরিয়ে দেন, কারণ তিনি জানেন কে আমাদের জীবনে সুখ, শান্তি, বরকত আনতে পারবে আর কে আমাদের ব্যথা, ধ্বংস বা মনস্তাত্ত্বিক ক্ষতি দেবে। প্রিয় ভাই ও বোনেরা, এক কথা মনে রেখো, যে চলে গেছে তাকে ঘৃণা করো না, কষ্ট মনে করো না। আল্লাহর পরিকল্পনা সব সময় আমাদের জন্য সেরা। আমাদের কাজ হল ধৈর্য, দোয়া, তওবা এবং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ একজন বান্দার জন্য ভালো কিছু চান, তখন তিনি তাকে কষ্ট দেন, তার হৃদয় ভেঙে দেন, যাতে সে ফিরে আসে। সহিহ বুখারী। এই হাদিস আমাদের শেখায়, কষ্ট, হারানো সম্পর্ক, বিশ্বাসঘাতকতা সবই আল্লাহর রহমত। তুমি যতই ভেঙে পড়ো, আল্লাহ তোমার পাশে আছেন। তিনি তোমার কান্না, তোমার দোয়া এবং তোমার ধৈর্য লক্ষ্য করেন। এবং একসময় তুমি বুঝবে যে চলে গেছে তার চলে যাওয়া আল্লাহর পরিকল্পনার অংশ ছিল। তুমি এখন কষ্ট পাচ্ছ, তুমি একা অনুভব করছো, কিন্তু কিছুক্ষণ পরে তুমি দেখবে আল্লাহ নতুন বন্ধু, নতুন সুযোগ, নতুন প্রেম, নতুন শিক্ষা পাঠাচ্ছেন। যে সম্পর্ক শেষ হয়েছে তা শুধু শেষ নয়, বরং নতুন শুরু। এটাই আল্লাহর রহমত। একটি বাস্তব উদাহরণ মনে করো। সাবিরা নামের এক মহিলা তার প্রিয় বন্ধু জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে তাকে ছেড়ে যায়। সাবিরা প্রথমে ভেঙে পড়েছিল, কিন্তু সে আল্লাহর কাছে ফিরে আসে, তার ইবাদত বৃদ্ধি করে। বছরের মধ্যে তার জীবনে এমন এক মানুষ আসে যার সঙ্গে সে শান্তি, নিরাপত্তা ও সুখ খুঁজে পায়। সাবিরা বুঝে যে চলে গেছে তার জন্য কষ্ট পাওয়াই আল্লাহর রহমতের প্রথম ধাপ ছিল। প্রিয় ভাই ও বোনেরা, জীবন এমন, যে চলে গেছে তা শেষ নয়, যে কষ্ট দেয় তা আল্লাহর রহমতের অংশ। যে মানুষ চলে গেছে তার চলে যাওয়া আমাদের নতুন বরকতের শুরু। যদি তুমি এই বার্তাটা মনে রাখো, তাহলে বুঝবে আল্লাহ কখনো তোমাকে একা রাখেন না। তুমি যতই ভেঙে পড়ো, যতই কষ্ট পাও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। তুমি শুধু ধৈর্য ধরো, দোয়া করো এবং আল্লাহর ওপর ভরসা রাখো। আর দেখবে যে চলে গেছে তার জায়গায় আল্লাহ এমন মানুষ ও বরকত পাঠান যা তুমি কল্পনাও করতে পারবে না।